কুষ্টিয়ার কুমারখালীতে গাজীপুরের দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার সাথে জড়িত সন্ত্রাসীদের গ্রেফতার এবং ফাঁসির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে কুমারখালী প্রেস ক্লাবের আয়োজনে প্রেস ক্লাবের সামনে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। মানববন্ধন কর্মসূচিতে কুমারখালী প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি বকুল চৌধুরীর সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে কুমারখালী প্রেস ক্লাবের সভাপতি ও মাইটিভি প্রতিনিধি লিপু খন্দকার, প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি মাহমুদ শরীফ, সহসভাপতি মনোয়ার হোসেন, জাকির আলী শুভ, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সোহাগ মাহমুদ, সাংগঠনিক সম্পাদক তানভীর লিটন, দপ্তর সম্পাদক মাসুদ রানা, কোষাধ্যক্ষ মাহমুদ আলাল, কাঙ্গাল হরিনাথ প্রেস ক্লাবের আহ্বায়ক খান আতাউর রহমান সুজন, সদস্য সচিব রফিক মোল্লা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি নাজমুল হাসান, NAN TV.